আপনি কি জানেন বালিশে মাথা রেখে ঘুমালে কি ক্ষতি হয়? কোন ফল খেলে চেহারার সৌন্দর্য বাড়ে? চানাচুর মুড়ি খেলে শরীরে কি ঘটতে পারে? ঘুমানোর আগে কি খেলে রাতের ঘুম গভীর হয়? খালি পেটে কোন ফল খেলে দ্রুত রোগা হওয়া যায়? দাঁড়িয়ে জল খেলে কোন কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে থাকে? হ্যাঁ বন্ধুরা, পিঁপড়ে সবচেয়ে বেশি পরিশ্রম করে থাকে। প্রশ্ন, কিসের তেল ব্যবহার করলে চুল গোড়া থেকে মজবুত হয়? উত্তর, নারকেল তেল ব্যবহার করলে চুল গোড়া থেকে মজবুত হয়। প্রশ্ন, বেশিক্ষণ এসিতে থাকলে শরীরে কি ঘটতে পারে? উত্তর, বেশিক্ষণ এসিতে থাকলে শ্বাসকষ্ট, মাথা ব্যথা, জ্বর, চোখ জ্বালা, এমনকি শরীরের দুর্বলতা দেখা দিতে পারে। প্রশ্ন, চুল পড়া রোগীদের জন্য কোন খাবার ঔষধের মতো কাজ করে? উত্তর, চুল পড়া রোগীদের জন্য ডিম খেলে ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, মানুষের মাথার ওপর চাঁদ থাকলে কি হয়? উত্তর, মানুষের মাথার ওপর চাঁদ থাকলে শরীরের ওজন কমে যায়। প্রশ্ন, বাড়িতে কোন প্রাণী পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে? উত্তর, গবেষকরা জানাচ্ছেন বাড়িতে বিড়াল পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে হজমের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, ভাত খাওয়ার পর চা খেলে হজমের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে? উত্তর, পশ্চিম আফ্রিকায় অবস্থিত নাইজেরিয়া দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সাথে মধু খেলে লিভারের রোগ সহজে হয় না। প্রশ্ন, কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, পেঁপে লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? উত্তর, পেঁপেতে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়। প্রশ্ন, মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? উত্তর, এটা হলো একটি মস্তিষ্কের সমস্যা। অপর্যাপ্ত ঘুম, অতিরিক্ত চিন্তা এবং বেশি নেশা করলে মানুষ ঘুমের মধ্যে কথা বলে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রক্ত দূষিত হবে না? উত্তর, করলা খেলে শরীরের রক্ত দূষিত হবে না।
প্রশ্ন, আদা খেলে কি মাথা ব্যথা কমে? উত্তর, মাথা ব্যথা শুরু হলে সামান্য আদা নিয়ে চেবোতে শুরু করলে মাথা ব্যথা অনেকটা কমে যাবে। প্রশ্ন, ফ্রিজের ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, ফ্রিজের ভাত গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে ভুঁড়ি কমে? উত্তর, পেঁপের বীজ খেলে ভুঁড়ি কমে, কারণ পেঁপের বীজে উপস্থিত ফাইবার পাচনতন্ত্রের জন্য খুবই উপকারী। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? উত্তর, চায়ের সঙ্গে লেবু খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে। বন্ধু, তোমার চায়ের সঙ্গে কি খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, খালি পেটে রসুন খেলে হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, কাজু বাদাম খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি খাটো হয়? উত্তর, পৃথিবীর মধ্যে ফিলিপাইন দেশের মানুষেরা সবচেয়ে বেশি খাটো হয়। প্রশ্ন, কোন গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, তামার গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লেবুর সাথে মধু খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? উত্তর, বাংলাদেশের জাতীয় খেলার নাম হলো কবাডি। প্রশ্ন, দুধের সঙ্গে কি খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে যে সমস্ত মানুষের শরীরে এনার্জির ঘাটতি রয়েছে তারা প্রতিদিন এক গ্লাস দুধের সঙ্গে এক চামচ বাদামের পেস্ট মিশিয়ে খেলে শরীরের এনার্জি লেভেল খুব দ্রুত হারে বৃদ্ধি পাবে। প্রশ্ন, আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? উত্তর, আমাদের কিডনি প্রতিদিন একশো আশি লিটার রক্ত শোধন করে। প্রশ্ন, কোন সবজি খেলে সাত দিনেই ডায়াবেটিস রোগ ভালো হয়ে যেতে পারে? উত্তর, ব্রকলি, লাউ, শসা, করলা খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, প্রতিদিন পাঁচ থেকে আট গ্লাস জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত পাঁচ থেকে আট গ্লাস জল পান করলে পেট সুস্থ থাকে, শরীরের প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, ফলে শরীর থাকে সুস্থ। প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে পাতলা চামড়া কোথায় থাকে? উত্তর, মানুষের শরীরে সবথেকে পাতলা চামড়া থাকে চোখের তলায়। প্রশ্ন, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য কোন খেলার উপকারিতা রয়েছে? উত্তর, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য দাবা খেলার উপকারিতা রয়েছে। প্রশ্ন, রাতে বারবার ঘুম ভেঙে যায় কেন?
উত্তর, রাতে খাওয়ার পরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে এবং টাইট পোশাক পরে ঘুমালে রাতে বারবার ঘুম ভেঙে যায়। প্রশ্ন, কোন পাখি সিংহের মতো গর্জন করতে পারে? উত্তর, উট পাখি সিংহের মতো গর্জন করতে পারে। প্রশ্ন, সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? উত্তর, সাফল্য অর্জনের জন্য পরিশ্রম সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। প্রশ্ন, কোন রোগে মানুষ প্রেমে পড়তে ভয় পায়? উত্তর, চিকিৎসার ভাষায় এই রোগকে বলা হয় ফিলোফোবিয়া। আসলে এটি এক ধরনের মানসিক রোগ। প্রশ্ন, ভাত খাওয়ার পর কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, ভাত খাওয়ার পর চা খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? উত্তর, মানুষের রক্তের সাথে বানরের রক্তের মিল পাওয়া যায়। প্রশ্ন, মেয়েরা কেন বয়সে বড় ছেলেদের বিয়ে করে? উত্তর, মেয়েদের শারীরিক বিকাশ ছেলেদের থেকে বেশি হয়, তাই মেয়েদের বয়সে কিছুটা বড় ছেলেদের বিয়ে করাই উচিত। প্রশ্ন, লেবুর সাথে কি মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত কালো হয়ে যায়? উত্তর, লেবুর সঙ্গে নারকেল তেল মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত কালো হয়ে যায়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয় কেন? উত্তর, নিজের কাছে নিজে সবাই ভালো, নিজের দোষ কেউ দেখতে পায় না, কিন্তু পাপের ফল সবাইকে ভোগ করতে হয়। আর যদি আপনি দুর্বল হন সেটা আপনার দোষ, আর দুর্বলদের সাথে সবসময় খারাপ হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, পুরো পৃথিবীতে এক মিনিটে প্রায় কতগুলো বাচ্চা জন্মগ্রহণ করে? উত্তর, পুরো পৃথিবীতে এক মিনিটে প্রায় দুইশো পঞ্চাশটি বাচ্চা জন্মগ্রহণ করে। প্রশ্ন, গোল্ডফিশ তার স্মৃতিশক্তি কত সময়ের জন্য ধরে রাখতে পারে? উত্তর, গোল্ডফিশ তার স্মৃতিশক্তি তিন সেকেন্ড সময়ের জন্য ধরে রাখতে পারে। প্রশ্ন, অতিরিক্ত কোন ভিটামিনের অভাব হলে শরীরে জ্বর হয়? উত্তর, অতিরিক্ত ভিটামিন সি এর অভাব হলে শরীরে জ্বর হয়। প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে? উত্তর, পালং শাকে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সারের ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যায়? উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সারের ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? উত্তর, ডায়াবেটিস রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী। প্রশ্ন, রাতের বেলায় ঘর ঝাঁট দিতে নেই কেন?
উত্তর, আগেকার দিনে রাতের বেলায় ঘরবাড়ি অন্ধকার থাকতো, সেই সময় ঝাড় দিলে কোনো মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই রাতে ঘর ঝাড় দিতে মানা করা হতো। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষ বেশি লম্বা হয় না? উত্তর, ভিটামিন ডি এর অভাব হলে মানুষ বেশি লম্বা হয় না। প্রশ্ন, ভাতের সাথে ঘি খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে ঘি খেলে হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, সবথেকে প্রথম ইনকাম ট্যাক্স দেওয়া শুরু করে কোন দেশের মানুষেরা? উত্তর, সবথেকে প্রথম ইনকাম ট্যাক্স দেওয়া শুরু করে ফ্রান্স দেশের মানুষেরা। প্রশ্ন, পুরো পৃথিবীতে ছেলেদের সংখ্যা বেশি নাকি মেয়েদের সংখ্যা বেশি? উত্তর, পুরো পৃথিবীতে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা বেশি। প্রশ্ন, নিম পাতা ভেজানো জলে স্নান করলে কি হয়? উত্তর, নিম পাতা ভেজানো জলে স্নান করলে ত্বকের জীবাণু সংক্রমণের আশঙ্কা কমে, পিম্পল এবং ব্ল্যাক হেডস দূর হয়। প্রশ্ন, কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, মধু ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন গাছ একদিনে প্রায় তিন হাত পর্যন্ত লম্বা হতে পারে? উত্তর, বাঁশ গাছ একদিনে প্রায় তিন হাত পর্যন্ত লম্বা হতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে পেশি মজবুত হয়। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত খেজুর খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, নাক ডাকা আর স্বপ্ন দেখা এই দুটি কাজ কি একসাথে করা সম্ভব? উত্তর, নাক ডাকা এবং স্বপ্ন দেখা এই দুটি কাজ একসাথে করা সম্ভব নয়। প্রশ্ন, ফ্রিজে মোমবাতি রাখলে কি হয়? উত্তর, ফ্রিজে মোমবাতি রেখে তারপর জ্বালালে মোমবাতি বেশি সময় ধরে জ্বলে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে মাথার চুল পেকে যায়? উত্তর, ভিটামিন বি সিক্স এর অভাবে অল্প বয়সে মাথার চুল পেকে যায়। প্রশ্ন, কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? উত্তর, দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের জল পান করা উচিত? উত্তর, খাবার খাওয়ার কুড়ি থেকে তিরিশ মিনিট পর আমাদের জল পান করা উচিত। প্রশ্ন, শরীরে কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে? উত্তর, শরীরে দুই ভ্রুর মাঝখানে চাপ দিলে মাথা ব্যথা কমে। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে ঘুম ভালো হয় না? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে রাতে ভালো ঘুম হয় না। প্রশ্ন, পুষ্টিগুণে ভরপুর ডিম ও দুধে কোন ভিটামিন থাকে না? উত্তর, ডিম ও দুধে শুধুমাত্র ভিটামিন সি থাকে না। প্রশ্ন, মোবাইলে চার্জ কত পার্সেন্টের নিচে চলে আসলে মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর?
উত্তর, মোবাইল ফোনে দশ শতাংশ এর নিচে চার্জ চলে এলে তখন মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, গর্ভবতী মহিলারা কোন ফল খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? উত্তর, গর্ভবতী মহিলারা আনারস খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, কোন প্রাণী একটানা সতেরো বছর পর্যন্ত ঘুমায়? উত্তর, সিসাডা নামক মাছি একটানা সতেরো বছর পর্যন্ত ঘুমায়। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? উত্তর, বাঁধাকপি খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়। প্রশ্ন, কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে? উত্তর, নীল রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে। প্রশ্ন, সকালে খালি পেটে কোন ফল খেলে শরীরের ওজন কমে যায়? উত্তর, সকালে খালি পেটে লেবু খেলে শরীরের ওজন কমে যায়। প্রশ্ন, চীনের প্রাচীরের মতো প্রাচীর কোন রাজ্যে আছে? উত্তর, চীনের প্রাচীর এর মতো প্রাচীর আছে রাজস্থান রাজ্যে। প্রশ্ন, কোন রঙের পর্দা ঘরে লাগালে সুখ শান্তি বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে সাদা রঙের পর্দা লাগালে বাড়িতে বা জীবনে সুখ শান্তি বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার সৌন্দর্য বাড়ে এবং ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, পেয়ারা খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে এবং সহজে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, অতিরিক্ত কোন ফল খেলে কিডনি ড্যামেজ হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে কামরাঙা খেলে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন গাছে টমেটো ও আলু একসাথে হয়? উত্তর, টমট্যাটো গাছে টমেটো ও আলু একসাথে হয়। প্রশ্ন, কত ঘন্টা টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে? উত্তর, প্রতিদিন দুই থেকে তিন ঘন্টার বেশি টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। প্রশ্ন, কোন প্রাণী তার শরীরের ওজনের চেয়েও বেশি খাবার খায়? উত্তর, হামিংবার্ড তার শরীরের ওজনের চেয়েও বেশি খাবার খায়। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমানোর আগে এক গ্লাস জল খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, মিষ্টি কুমড়া খেলে শরীরের সবচেয়ে বড় কি উপকার হয়? উত্তর, মিষ্টি কুমড়া খেলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বড় জেলখানা রয়েছে? উত্তর, পৃথিবীর মধ্যে আমেরিকা দেশে সবচেয়ে বড় জেলখানা রয়েছে। প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? উত্তর, বাদুড় মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়ে মলত্যাগ করে। প্রশ্ন, খালি পেটে কাজু বাদাম খেলে কি হয়? উত্তর, হাড় মজবুত হয়, চুলের স্বাস্থ্য ভালো থাকে, শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, দাঁড়িয়ে জল পান করলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, দাঁড়িয়ে জল পান করলে শরীরে কিডনির ক্ষতি হয়।
প্রশ্ন, রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? উত্তর, রসুনের সাথে দুধ খেলে বাতের ব্যথা দূর হয়। প্রশ্ন, কিসের রস ব্যবহার করলে মাথায় নতুন চুল গজায়? উত্তর, পেঁয়াজের রস ব্যবহার করলে মাথায় নতুন চুল গজায়। প্রশ্ন, প্রতিদিন মাছ খেলে কি হয়? উত্তর, মাছ উচ্চমানের protein, omega three fatty acid, vitamin এবং খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। মাছের নিয়মিত ব্যবহার হৃদরোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত সহ বিভিন্ন স্বাস্থ্য সুবিধার সাথে যুক্ত। প্রশ্ন, কোন খাবার দুই মিনিটেই পেটের গ্যাস কমায়? উত্তর, পেটে গ্যাসের সমস্যা হলে এমন কিছু খাবার আছে যা দ্রুত উপশম দিতে পারে, যার মধ্যে অন্যতম হলো হিং মিশ্রিত গরম জল। এক চিমটি হিং মিশ্রিত গরম জল খেলে পেটে গ্যাস কমতে শুরু করে। তাছাড়া এক চামচ ভাজা জিরা গুঁড়ো বা মৌরি এক গ্লাস উষ্ণ গরম জলের সঙ্গে খেলে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, পেঁপে খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, দুধ রুটি খেলে কি হয়? উত্তর, নিয়মিত দুধ রুটি খেলে বুদ্ধির বিকাশ ঘটে। প্রশ্ন, কখন মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে? উত্তর, যখন মানুষ একা থাকে তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। প্রশ্ন, কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, পেয়ারা পাতার রস খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, আমেরিকান কত শতাংশ ডাক্তার ভারতীয়? উত্তর, আমেরিকার কুড়ি থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত ডাক্তার ভারতীয়। প্রশ্ন, তেঁতুল খেলে কি উপকার হয়? উত্তর, তেঁতুল খেলে লিভার ভালো থাকে ও শরীরের চর্বি মুক্ত থাকে। প্রশ্ন, অতিরিক্ত দুধ চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত দুধ চা খেলে শরীরে হৃদরোগ হতে পারে। প্রশ্ন, চিড়া দই খেলে কি উপকার হয়? উত্তর, পেট ঠান্ডা থাকে, পানির অভাব পূরণ হয়, ক্ষুধা মেটে, হজম প্রক্রিয়া সহজ হয়, শরীরে শক্তি যোগায় এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, প্রতিদিন চানাচুর মুড়ি খেলে কি হয়? উত্তর, মুড়িতে বেশি তেল মশলা চানাচুর ব্যবহার করলে তা হজমের সমস্যা তৈরি করতে পারে। মুড়ি খাওয়ার সময় অত্যাধিক পরিমাণে খেলে পেটের বারোটা বাজতে পারে, অন্ত্রে তৈরি হতে পারে মাত্রা অতিরিক্ত গ্যাস। প্রশ্ন, কোন পাখি তার বাচ্চাদের রক্ত খাওয়ায়? উত্তর, পেলিকান পাখি তার বাচ্চাদের রক্ত খাওয়ায়। প্রশ্ন, কোন গাছ মানুষকে বড়লোক করে দেয়?
উত্তর, বাস্তুবিদদের মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট গাছ রাখলে বাড়ির আর্থিক উন্নতি ঘটে। প্রশ্ন, খাবার খাওয়ার সময় জল পান করলে কোন রোগ হতে পারে? উত্তর, খাবার খাওয়ার সময় জল পান করলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে রাতে ঘুম ভালো হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে দুধ খেলে রাতে ঘুম ভালো হয়। প্রশ্ন, রক্ত পরিষ্কার থাকলে কি উপকার হয়? উত্তর, রক্ত পরিষ্কার থাকলে ব্রণ ও অ্যালার্জি, মাথা ব্যথা, পেটের সমস্যা, কিডনি, লিভার ও ফুসফুস ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।